আমার স্নেহের দ্বাদশ শ্রেণীর ছাত্র ও ছাত্রীরা, আজকে আমি আবারও তোমাদের জন্য তোমাদের সেই বিখ্যাত কবিতা প্রার্থনা, এই প্রার্থনা থেকে আবারও একখানি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর উপস্থাপন করছি। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে আর শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। শুরু করছি আমি বিশ্ববরেণ্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত প্রার্থনা কবিতার একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর। যেথা তুচ্ছ আচারের মরু বালু রাশি। তুচ্ছ আচার বলতে কবি কি বুঝিয়েছেন? এখানে তুচ্ছ আচারের সঙ্গে মরু বালু রাশির তুলনা করা হয়েছে কেন? ভূমিকা। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রার্থনা কবিতার উদ্ধৃত অংশে কবি বলেছেন যে তিনি যে আদর্শ ভারতের কল্পনা করেন সেখানে তুচ্ছ আচার, মানুষের অন্ধবিশ্বাস এবং সংস্কার মূল্যায়ন কিংবা বিচারের যে গতিধারা তার পথকে অবরুদ্ধ করেনি। তুচ্ছ আচারের স্বরূপ। কাব্যাংশে যে সমস্ত আচরণ বিজ্ঞানসম্মত নয়, যে সংস্কারগুলি আমাদের কর্মপথে বাধার সৃষ্টি করে, অন্ধ সংস্কার পরিপূর্ণ, সেই আচার আচরণগুলিকেই তুচ্ছ আচার বলেছেন কবি। মানুষ যুগ যুগ ধরে নানারূপ অন্ধ সংস্কারে আবদ্ধ এবং সেগুলির দ্বারা পরিচালিত। সেই অবৈজ্ঞানিক জীবনযাত্রার নিয়ন্ত্রক শক্তিকেই এখানে তুচ্ছ আচার বলা হয়েছে। তুচ্ছ আচারের সঙ্গে মরু বালু রাশির তুলনা। প্রার্থনা কবিতায় কথিত তুচ্ছ আচারের সঙ্গে কবি মরু বালুরাশির তুলনা করেছেন। মরুভূমির বালুকা রাশি শুষ্ক নীরস, তার ভিতরে জলস্রোত প্রবাহিত হতে পারে না। জলীয় সরসতাকে সে নিমিষে গ্রাস করে ফেলে। সামাজিক মানুষের পক্ষে তুচ্ছ আচারগুলো যেন মরু বালুরাশির মতোই। বিচারের পথে, ন্যায়ের পথে, কল্যাণের পথে মানুষ যখন অগ্রসর হয় তখন মানব জীবনের সেই মঙ্গলময় ধারাকে আটকে দেয় তুচ্ছ আচার ও অন্ধ সংস্কারগুলি। সুতরাং আলোচ্য অংশে তুচ্ছ আচারের সঙ্গে বিশুষ্ক বালুরাশির তুলনাটি যথার্থ হয়েছে। জীবনের যা কিছু অকল্যাণকর তাকে দূরে সরিয়ে মঙ্গল ও কল্যাণের পথে এগিয়ে যাওয়ার কথা বলেছেন কবি রবীন্দ্রনাথ। মানবতাবাদে বিশ্বাসী কবি তাই আস্থা রেখেছেন যে মানুষ একদিন তুচ্ছ আচার পরিত্যাগ করে বৃহত্তর চেতনায় এমন এক স্বদেশ গঠন করবে যেখানে অন্ধ সংস্কারের কোনো স্থান থাকবে না, মানুষের হৃদয় হবে মুক্ত।